বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। হাদিস নিয়ে বিতর্ক, কিয়ামত পর্যন্ত নামাজ হবে না, যারা বিশ্বাস করেন আল্লাহ সব জায়গায় বিরাজমান ও যারা বিশ্বাস করেন নবী গয়ব জানতেন ও নবী এখনও মরেনি এবং যে ইমাম তাবিজ দেই এদের নামাজ হবে না, এমনটিই বললেন আহলে হাদিসের শায়েখ মুজাফফর বিন মহসিন।
মাইয়া আতিকুদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান হাল ইউসাল্লা খালফা, যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে কি নামাজ পড়া যাবে, সালাত আদায় করা যাবে? ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ উত্তর দিচ্ছেন কি জানেন? মাইয়া আতাকিদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুযিল্লুন কাফিরুন। বুঝেন কথা ইবারতটা? ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন, সে পথভ্রষ্ট, সে মানুষকে পথভ্রষ্ট করে, সে কাফের। কথাটা আমার না, কিন্তু আপনাদের অভ্যাস হলো এদের পিছনে আপনারা নামাজও পড়েন, পড়েন না? পড়েন। আমি নাটোর শহরে একটা মসজিদে সালাত পড়তে গেলাম মাগরিবের, তো আমি জামাত হচ্ছে, তো ওযু করতে গিয়ে আমি একটু দেরি করে ফেললাম, বুঝছেন? দেরি করে তারপরে যখন জামাত হয়ে গেল তখন আমি সালাত শুরু করলাম। সাথে ছিলাম ছয় সাতজন, কিন্তু আমি আমার সাথে পেলাম মুসল্লি হিসাবে একজনকে, বাকিরা পড়েছে কোথায়?
জামাত।
জামাতে। পরে আমি বললাম যে যারা বিশ্বাস করে নবী এখনো মরেনি, নবী কি মরেনি, শুধু হায়াতুন নবী, হ্যাঁ তো এটাও বুঝেন তাহলে, হায়াতুন নবী, এরা হলো কুফুরি আকীদা। কি আকীদা? কিয়ামত পর্যন্ত এর পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, কিয়ামত পর্যন্ত।
না,
বিশ্বাস করে নবী গায়েব জানতেন, নবী তো জানতেন জানতেন, পীর ফকিরেরাও গায়েব জানে, এর পিছনে নামাজ কিয়ামত পর্যন্ত পড়লেও এক ওয়াক্ত হবে না।
নাউজুবিল্লাহ।
এবং আমাদের সালাত হয় না, এটাই প্রমাণিত হয় হাদিস থেকে। আমি আপনাকে বলবো, আপনি টেনশন করবেন না, আমি এখনই বলবো। এই আকীদা পোষণ করে যে ইমাম তাবিজের ব্যবসা করে, এই ইমামের পিছনে কিয়ামত পর্যন্ত সালাত পড়লে সালাত হবে না, মরা পর্যন্ত না, কোন পর্যন্ত? মানে আপনি পড়বেন, আপনার সন্তান পড়বে, আপনার নাতিপুতি পড়বে, তার নাতিপুতি পড়বে, কিয়ামত পর্যন্ত যদি পড়ে কারো নামাজ কবুল হবে না। তাবিজের ব্যবসা করে যে ইমাম, এই ইমাম পিছনে নামাজ হবে না।
আহলে হাদিসের শায়েখ মুজাফফর বিন মহসিনের ফতুয়া অনুযায়ী যাদের নামাজ হয় না, চলুন এবার এক নজরে দেখি তাদের আলোচনা। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মিলাদ পড়ি, আমাদের মিলাদে কি নবীজি আসেন? আসলে আমরা বুঝবো কিভাবে? আপনার বোঝার দরকার নাই, রসুল আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আসতে পারেন। রসুল আল্লাহ পাকের ক্ষমতা বলি, দেখেন শুনেন আসেন, ঠিক কিনা বলেন?
আসছে যে আমরা বুঝবো কেমনে? আপনার কান্দে যে দুজন ফেরেশতা বয়ে রয়েছে, আপনি টের পাননি, চোখে দেখেননি, ওজন লাগেনি, কথা ওজন লাগেনি। তো এটা না দিকটা বিশ্বাস করতে হবে। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে রসুল ইলমে গায়েবের খবর দেনেওয়ালা ছিলেন, আর আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে রসুল হাজির ও নাজির। এতে আমাদের অ্যালার্জি হওয়ার কোনো কারণ নাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাব শরহে সুদূরের মধ্যে লিখেছেন, আমি আমার জীবনে পঁচাত্তর বার রসুলকে দেখেছি, স্বচক্ষে রসুল আমার সামনে দাঁড়িয়ে আছেন। তা আপনি দেখেন না কেন? আপনার চোখের মধ্যে আবু জাহেলের চশমা পড়েছেন। তিনি দেখেছেন কেন? তার চোখের মধ্যে হযরতে সিদ্দিক আকবরের চশমা পড়েছেন। এটাই তো বাস্তব, এটাই তো সত্য। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
মনে রাখবেন, আল গায়বু কিসমানে, গায়েব হলো দুই প্রকার। এক ধরনের গায়েবের ব্যাপারে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এটা হলো নির্যাস কথা হলো এটা গায়েবে জাতি, সত্তাগত গায়েব। আরেকটা হলো গায়েবে আতাই, দানকৃত গায়েব। এই আয়াতে যেই গায়েব নবীজি জানার ব্যাপারে ও স্বীকৃতি দিলেন, ওয়ালা আলামুল গায়েব, আমি গায়েব জানি না, এই গায়েবটা হলো গায়েবে জাতি। গায়েবে জাতি মানে এটা এমন গায়েব যেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহর জাতের সাথে ওই গায়েবটা সম্পৃক্ত, কোন মাখলুকাতের সাথে ওই গায়েব সম্পৃক্ত না, সত্তাগত গায়েব। আর কোরআন কারীমের সূরা জিনের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে আপনি দেখেন, আলিমুল গায়বি ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল ইলা আখির। আল্লাহ হলো আলিমুল গায়ব, তিনি কারো কাছে গায়েব প্রকাশ করেন না, তবে তার মনোনীত রাসূলগণ ব্যতীত। সুবহানাল্লাহ। কারো কাছে আল্লাহ গায়েব প্রকাশ করে না, তবে রসুল মনোনীত রাসূলের কাছে গায়েব প্রকাশ করে। তো বলেন, আমাদের নবীকে আল্লাহর মনোনীত রাসূল? তাইলে কোরআন অনুযায়ী আল্লাহর মনোনীত, মনোনীত নয় শুধু, মনোনীতরও মনোনীত। আমাদের রসুল আল্লাহর মনোনীত রাসূল বিধায় আল্লাহ তাআলা রসুলকে গায়েব জানাইছে। এটা হলো গায়েবে আতাই। বাবাজি মনে রাখবেন, আমরা কখনো আল্লাহর নবীকে আলিমুল গায়েব বলি না। আলিমুল গায়েব হলো আল্লাহ, আর নবীজি হলো আল্লাহ প্রদত্ত এলেমে এলমে গায়েবের মালিক। আল্লাহ নবীর এলমে গায়েব জানাইছে। দুনিয়ার এমন কোন মায়ের পুত নাই নীল আকাশের নিচে জমিনের উপরে মায়ের দুধ খেয়ে হালাল জাতা যারা আছে, এমন কোন বাবার বেটা নাই রাসূলের ইলমে গায়েব অস্বীকৃতি প্রমাণ করতে পারবে।
আল্লাহ কোরআনেও বলেছেন আমি কোথাও অনুপস্থিত নই। রাসূল হাদিসে বলেছেন আল্লাহ কোথাও অনুপস্থিত নন। এবার বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তাহলে প্রশ্নের জবাব ক্লিয়ার হইল কিনা? আল্লাহ কোথায়? ক্লিয়ার হইল? কোনোদিন ভুলে যাবেন না, লামযহাবিদের কথায় কোনোদিন ভ্রান্ত পথে চলে যাবেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান।
আমাদের আকীদা হলো আল্লাহ আমাদের সাথে আছেন। বলেন আল্লাহ আমাদের সাথে আছেন, কোনো সন্দেহ? এখন আমার প্রশ্ন হলো, আমি আগে বলেছি আল্লাহর সাথে থাকার অর্থ কি আল্লাহ আমার সাথে আসেন আর যান? বিকালে আমি ঢাকা ছিলাম, আল্লাহ ঢাকা ছিলেন। এখন আমি কুমিল্লায় আসছি, আল্লাহ কুমিল্লায় আসছেন। নাকি আল্লাহ সার্বক্ষণিক সর্ব জায়গায় বিরাজমান? তার মানে তুমি আল্লাহ থেকে হারাইতে পারো না, আল্লাহ তোমার সাথে আসা যাওয়া করা লাগে না। তুমি আল্লাহ থেকে হারাইতে পারো না, যেখানে যাও সেখানে আল্লাহর আল্লাহর উপস্থিতি বিদ্যমান। সুতরাং তোমার সাথে
আল্লাহ তাআলা কি সব জায়গায় বিরাজমান না আরশে আজিমে সমাসীন? অত্যন্ত স্পর্শকাতর একটা প্রশ্ন করেছেন। এর উত্তর দিতে গেলে না জানি আমার ইমান যায়, তবে উত্তর না দিয়েও পারি না। আমি অত্যন্ত ভারসাম্যপূর্ণ একটা উত্তর দিচ্ছি যেন আমার ইমান ঠিক থাকে, আপনাদের ইমানও ঠিক থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান ইলমান কুদরাতান, কিন্তু তিনি সবার উপরে। বুঝলেন নাই? আল্লাহ সর্বত্র বিরাজমান ইলমান কুদরাতান, কিন্তু তিনি ফাওকাস সামাওয়াতিস সাবএ, সপ্তাকাশের উপরে। কথা বুঝেন? এই যে আমি বললাম সপ্তাকাশের উপরে, এটাও একরকম বেয়াদবিমূলক কথা, কিন্তু না বলে তো পারলাম না। কথা বুঝতে পারছেন? আল্লাহ কোন দিক, কোন জেহেতের মুখাপেক্ষী নন। সুবহানাল্লাহ। তিনি সৃষ্টির মধ্যে, বুঝেন নাই, আবার সৃষ্টির উপরে। সুবহানাল্লাহ। সর্বত্র তিনি ইলমান কুদরাতান, কিন্তু তিনি ফাওকাস সামাওয়াতিস সাবএ, সাত আকাশের উপরে, তবে তিনি আরশের মুখাপেক্ষী নন। বুঝেন নাই? আল্লাহ যখন আরশ বানান নাই তখনও আমার আল্লাহ ছিলেন, ঠিক কি? তিনি আরশের মুখাপেক্ষী।
বান্দা, যেদিকেই তোমার চোখ ঘুরাইবা, যেদিকেই তোমার মুখ ঘুরাইবা, যেদিকেই তাকাইবা, সব দিকে আল্লাহ আছেন। যেদিকেই তাকাইবা সেদিকেই আল্লাহ। অর্থাৎ তুমি যে কাজ করো না কেন, যা বলো না কেন, আল্লাহ শোনেন, আল্লাহ দেখেন। তোমার মনে যদি এই চিন্তা থাকে আমার চলাফেরা যেখানেই থাকুক না কেন, যেখানেই যাই না কেন, সর্বত্র আল্লাহ বিরাজমান। আল্লাহ আমাকে দেখেন। আমি অন্ধকার ঘরের মধ্যে দুনিয়ার কেউ দেখে না, তবে কে দেখেন? আমি পানির মধ্যে ডুব দিলে কেউ দেখে না, কে দেখেন? আমি জঙ্গলের অন্ধকারে থাকলে কেউ না দেখলেও কে দেখেন? মুসলমান ইমানদার।
মুসলিম শরীফের মধ্যে হাদিস, যেই কিতাবের হাদিসকে কোনো বেটা জাল বলতে পারবে না। নাম শুনেছেন তো মুসলিম শরীফ? মুসলিম শরীফের মধ্যে রাসূল পাক বলেন, মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, সহিহ সনদে বর্ণিত হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাত্রিতে মুসা নবীর কবরের পাশে দিয়া গেলাম।
তো দেখলাম মুসা নবী নিজের কবরে নামাজ পড়ছেন। আর মুসলিম শরীফে এই হাদিসের উপরে আরেকটি হাদিস যে মুসা আলাইহিস সালাম নিজের কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করে নামাজ পড়ছেন? দাঁড়িয়ে নামাজ পড়ছেন। মরা মানুষ দাঁড়াইতে পারে? একটু জোরে বলতে হবে, মরা মানুষ দাঁড়াইতে পারে? নামাজ মরা মানুষ পড়ে? আত্মার দেহের যদি সম্পর্ক না থাকে মানুষ কিন্তু তার উপরে কিন্তু নামাজ ফরজ থাকে না, নামাজ পড়তে পারবে না। আপনার মধ্যে যতদিন আত্মা আছে, আপনি জীবিত আছেন, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন। এমন কোন ব্যক্তি দেখেছেন যে রাত্রে আটটার সময়তে ইন্তিকাল করলো আর আপনাদের মসজিদে সোয়া আটটায় জমাত, আর সোয়া আটটাতে মৃত্যু ব্যক্তি তার খাট থেকে উঠে এসে নামাজ পড়লো, আবার গেলে শুয়ে গেল? এরকম দেখেছেন কোনোদিন? মরা মানুষ নামাজ পড়ে না, নামাজ পড়ে কে? জিন্দা মানুষ। আর নবী পাক সহি হাদিসের মধ্যে বলছেন প্রত্যেক নবী নিজের কবরে জীবিত, তারা নামাজ আদায় করে, আর বসে বসে না। মুসলিম শরীফের হাদিসে প্রমাণিত তারা দাঁড়িয়ে নামাজ পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক বলেছেন আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরহিম, প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা, তারা নামাজ পড়ে। তো নবী পাক যে আকীদা আমাদেরকে দিয়েছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবী আমার কবরে সহ শরীরে জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ।